আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সর্বপ্রথমে আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান রাব্বুল আলামিন নামে শুরু করছি আজকে পোলট্রি মুরগির প্রতিবেদন। খামারিদের জন্য বিশাল সুখবর এবং খামারিদের কপাল খুলতে চলেছে। পোলট্রি মুরগি কেজিতে বেড়ে গিয়েছে বিশ থেকে পঁচিশ টাকা। আজকে জানিয়ে দেব বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি পোলট্রি মুরগি। আপনারা কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমি এই জেলা থেকে দেখছি, তাহলে আমরা ওই জেলাতে আরও সাংবাদিক নিয়োগ করব আপনাদেরকে প্রতিদিন সঠিক খবর দেওয়ার জন্য। তা সর্বপ্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকে নরসিংদীর বাজার। নরসিংদী চলতেছে একশো ষাট টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে মানিকগঞ্জে চলতেছে একশো বাষট্টি টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দেবো আপনাদেরকে গাজীপুরে চলতেছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি ফার্মের রেট। শরীয়তপুর একশো তেষট্টি টাকা, মাদারীপুর একশো চৌষট্টি টাকা, গোপালগঞ্জ একশো ষাট টাকা। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চাঁদপুরের বাজার। চাঁদপুর চলতেছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা কেজি, ফেনীতে একশো ষাট টাকা কেজি, নোয়াখালী একশো আটান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেবো চট্টগ্রামের বাজার। চট্টগ্রাম চলতেছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, কক্সবাজার একশো ছেষট্টি টাকা কেজি, বান্দরবান একশো সত্তর টাকা কেজি, সিলেট একশো পঁয়ষট্টি টাকা কেজি। এখন জানিয়ে দেবো মৌলভীবাজারের আজকে পোলট্রি মুরগির বাজার। মৌলভীবাজার চলতেছে একশো বাষট্টি, সুনামগঞ্জ একশো চৌষট্টি, কিশোরগঞ্জ বাজার চলতেছে পোলট্রি মুরগির একশো ষাট টাকা কেজি, নেত্রকোনা একশো আটান্ন টাকা। এখন চলে আসলাম ময়মনসিংহ ডিস্ট্রিক্টের বাজার জানানোর জন্য। ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আজকে বাজার চলতেছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা কেজি ফার্মের রেট। টাঙ্গাইল একশো ষাট টাকা কেজি, জামালপুর একশো ষাট টাকা কেজি, শেরপুর একশো আটান্ন টাকা কেজি।
সিরাজগঞ্জ একশো ষাট টাকা কেজি, পাবনা একশো বাষট্টি টাকা কেজি পোলট্রি মুরগি, বগুড়া একশো ষাট টাকা কেজি, গাইবান্ধা একশো ছাপ্পান্ন টাকা কেজি, কুড়িগ্রাম একশো ষাট টাকা কেজি, লালমনিরহাট একশো সত্তর টাকা কেজি, রংপুর একশো পঁয়ষট্টি টাকা কেজি, দিনাজপুর একশো বাষট্টি টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নীলফামারী একশো ষাট টাকা কেজি, পঞ্চগড় ঠাকুরগাঁও একশো ষাট টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে কুষ্টিয়া একশো বাষট্টি টাকা কেজি। এখন জানিয়ে দেবো চুয়াডাঙ্গা একশো ষাট টাকা কেজি, মেহেরপুর একশো ষাট টাকা কেজি, ঝিনাইদহ একশো পঁয়ষট্টি টাকা কেজি, রাজবাড়ী একশো বাষট্টি টাকা কেজি, ফরিদপুর একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি। এখন জানিয়ে দেবো যশোরের বাজার, যশোর একশো ষাট টাকা কেজি। এখন জানিয়ে দেবো খুলনার বাজার আপনাদেরকে, খুলনার বাজার চলতেছে একশো ষাট থেকে একশো বাষট্টি টাকা, সাতক্ষীরা একশো ষাট টাকা কেজি ফার্মের রেট, বরিশাল একশো আটান্ন টাকা কেজি, ভোলা একশো ছাপ্পান্ন টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে পিরোজপুর একশো ষাট টাকা কেজি, পটুয়াখালী একশো আটান্ন টাকা কেজি। তো এই ছিল আজকে পোলট্রি মুরগির প্রতিবেদন। আপনারা অবশ্যই আপনারা কোন জেলা থেকে খবরটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। se tv নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে se tv নিউজের সদস্য হয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের ছেট যেটা খালি আছে দ্রুত আপনারা মুরগি উঠিয়ে ফেলুন, সামনে আরও দাম বাড়বে। সোনালী মুরগি বাজার বাড়তির দিকে। তখন আপনাদের জানিয়ে দিচ্ছি সর্বপ্রথমে গাজীপুর জেলার আজকে সোনালী মুরগির বাজার। গাজীপুরে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। মানিকগঞ্জ সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। শরীয়তপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ টাকা কেজি। মাদারীপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বাইশ টাকা কেজি। চাঁদপুর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। ফেনী সোনালী মুরগি বিক্রি হচ্ছে ফার্ম থেকে দুশো বিশ টাকা কেজি।
এখন জানিয়ে দেব নোয়াখালীতে আজকে বিক্রি হচ্ছে দুশো সতেরো টাকা কেজি, কুমিল্লায় বিক্রি হচ্ছে দুশো বাইশ টাকা কেজি ফার্মের রেট। চট্টগ্রামে আজকের সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ টাকা কেজি, কক্সবাজার দুশো তিরিশ টাকা কেজি, বান্দরবান দুশো তেইশ টাকা কেজি, সিলেট আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ টাকা কেজি, মৌলভীবাজার দুশো পঁচিশ টাকা কেজি, সুনামগঞ্জ দুশো সাতাশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নরসিংদী আজকে সোনালী মুরগির বাজার। নরসিংদী সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি, কিশোরগঞ্জ দুশো পনেরো টাকা কেজি, নেত্রকোনা দুশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা কেজি, ময়মনসিংহ আজকে সোনালী মুরগির বাজার দুশো আঠারো টাকা কেজি ফার্মের রেট, শেরপুর দুশো পনেরো টাকা কেজি, জামালপুর দুশো ষোলো টাকা কেজি, টাঙ্গাইল দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি। এখন জানিয়ে দেব সিরাজগঞ্জের বাজার। সিরাজগঞ্জে আজকে সোনালী মুরগি চলতেছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি, পাবনায় চলতেছে দুশো আঠারো টাকা কেজি, বগুড়ায় আপনারা জানেন যেটা হাইব্রিড সোনালি সেটা চলতেছে দুশো দশ টাকা কেজি, যেটা অরিজিনাল সোনালি দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেজি। গাইবান্ধা আজকে সোনালি মুরগির রেট দুশো পনেরো টাকা কেজি, কুড়িগ্রাম দুশো বারো টাকা কেজি, রংপুর দুশো চোদ্দো টাকা কেজি, লালমনিরহাট দুশো বিশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ঠাকুরগাঁয়ের আজকে সোনালী মুরগির বাজার। ঠাকুরগাঁও চলতেছে দুশো দশ টাকা কেজি, পঞ্চগড় দুশো বারো টাকা কেজি, নীলফামারী দুশো দশ টাকা কেজি। এখন জানিয়ে দেবো আপনাদেরকে নাটোরের আজকে সোনালী মুরগির বাজার। নাটোর চলতেছে সোনালী মুরগি দুশো বারো টাকা কেজি, নওগাঁ চলতেছে দুশো চোদ্দো টাকা কেজি, রাজশাহীতে চলতেছে আজকে সোনালী মুরগি দুশো পনেরো টাকা কেজি, কুষ্টিয়া চলতেছে দুশো সত্তর টাকা কেজি, মেহেরপুর দুশো পনেরো টাকা কেজি, চুয়াডাঙ্গা দুশো দশ টাকা কেজি, ঝিনাইদহ দুশো বিশ টাকা কেজি, মাগুরা দুশো বাইশ টাকা কেজি, রাজবাড়ী দুশো বাইশ টাকা কেজি, ফরিদপুর দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা কেজি সোনালী মুরগি, গোপালগঞ্জ দুশো বিশ থেকে দুশো আঠাশ টাকা কেজি গোপালগঞ্জের বাজার, এখন জানিয়ে দেবো আপনাদেরকে যশোরের সোনালী মুরগির বাজার। যশোর দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা কেজি সোনালী মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনার বাজার। খুলনাতে চলতেছে ক্লাসিক দুশো পনেরো টাকা, হাইব্রিড দুশো দশ টাকা, সাতক্ষীরা দুশো বারো টাকা কেজি, বাগেরহাট চলতেছে দুইশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি, পিরোজপুর দুশো তেরো টাকা কেজি, ভোলা দুশো দশ টাকা কেজি, বরিশাল দুশো বিশ টাকা কেজি। এখন জানিয়ে দেব দেখে পটুয়াখালীর বাজার। পটুয়াখালীতে আজকে সোনালী মুরগি চলতেছে দুইশো সত্তর টাকা কেজি ফার্মের রেট। এই ছিল আজকে সোনালী মুরগির প্রতিবেদন। আমরা ব্রয়লারের নিউজটা একটু পরে আবার দিব। অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন যে ব্রয়লারের নিউজটা সকাল সকাল দেওয়ার জন্য। তা মূলত ব্রয়লারের যে বড় বড় হ্যাচারি আছে, হ্যাচারি মালিকরা একটা বাজে সেই রেটটি দিয়ে থাকে। তা আমাদের সাংবাদিকরা সেই রেটের জন্য অপেক্ষা করে। আপনার সিপি কোম্পানি রেট দিয়ে থাকে একটা পনেরো মিনিটে, কাজী কোম্পানি রেট দিয়ে থাকে দেড়টা বাজে, আর এম কোম্পানি আছে, সুগনা কোম্পানি আছে, সবাই একটার পরে রেট দেয়। তাই বিশেষ করে অনেক খামারি ওই রেটের আশা বসে থাকে। নরসিংদীর বাজার লাগে বিকালে, ময়মনসিংহের বাজার হয় দুপুরের পরে। তা আমরা যদি আপনাদেরকে সকাল দশটা বাজে সেই রেটটি দিয়ে থাকি, তাহলে পরে সেই রেট আপডাউন হতে পারে। তো আপনারা বলেন যে সেই রেটটি আমরা সকাল সকাল কীভাবে দিয়ে থাকি। তো যেহেতু সোনালি কালার বার্ড সকাল দশটা এগারোটার সময় রেট হয়, এই জন্য আমরা সোনালি কালার বার্ডের রেটটা আমরা আগে দিতে পারি। কিন্তু ব্রয়লার রেটটার জন্য অনেক খামারিরা আপনারা অপেক্ষা করেন যে আমাদের নিউজ দেখার জন্য, নিউজ দেখে পরে বিক্রি করেন। এই জন্য আমরা দুঃখিত, যেহেতু আমরা সকাল সকাল রেটটি দিতে পারতেছি না। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন se tv নিউজের পক্ষ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাংবাদিকদেরকে উৎসাহ দিবেন যে আপনারা এই ভিডিও প্রতিদিন দেখতেছেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কেননা আপনার যে জেলা থেকে ভিডিওটি বেশি বেশি দেখেন আমরা ওই জেলাতে বেশি বেশি সাংবাদিক নিয়োগ করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।